গত জুলাই ও আগস্টের শুরুর দিকে ব্রয়লার মুরগির দাম ছিল দুইশো টাকার ঘরে। হাসিনা সরকারের পতনের পর শিক্ষার্থী ও সরকারি সংস্থার মনিটরিংয়ে আগস্ট ও সেপ্টেম্বরে সেই দাম নামে একশো ষাট টাকায়। দুই মাস ওঠানামার পর আবারও ডাবল সেঞ্চুরির ঘরে ফিরল ব্রয়লার মুরগি। গত সপ্তাহেও এই পণ্যের দাম ছিল কেজি প্রতি একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। চলতি সপ্তাহের শুরু থেকেই বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকা কেজিতে।
খাদ্যের দাম বাড়ি দেওয়ার কারণে ছোট মুরগি ছাড়িয়ে যাচ্ছে, ছাড়িয়ে দেওয়ার কারণে ব্রয়লারের দাম বেড়ে গেছে।
আজকের বাজারে ব্রয়লার বিক্রি করতেছি দুশো টাকা কেজি, পাকিস্তানি সোনালি বিক্রি করতেছি দুশো ষাট টাকা কেজি, দেশি মুরগি পাঁচশো বিশ টাকা কেজি। সব মুরগির দাম একটু বাড়তি।
দুশো টাকা, দুশো দশ টাকা, একশো নব্বই টাকা। তাহলে আগে তো অনেক ভালো হয়েছিল, সে তুলনায় তো এখন একদিকে তো সিন্ডিকেট ভাঙতেছে, আরেকদিকে ঘটতেছে।
এদিকে রফতানি খবরের পর বাড়তির দিকে থাকা ইলিশের দাম এখন আকাশচুম্বী। বড় আকারের দেড় কেজি ওজনের এক একটি মাছ বিক্রি হচ্ছে ছাব্বিশশো থেকে সাতাশশো টাকায়। এক কেজি ওজনের মাছ বেচাকেনা চলছে আঠারোশো থেকে উনিশশো টাকায়। বিক্রেতারা বলছেন, মৌসুম শেষে মাছের সরবরাহ কমেছে, আর এতে দাম বেড়েছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
চারশো টাকা কেজিতে বাড়ছে। যতদিন মনে করেন এক্সপোর্ট নিতেছে এলসি, প্রতিদিন কেজি প্রতি পঞ্চাশ টাকা করে বাড়তেছে।
এই টাইমটাতেই কিন্তু আমরা সবসময় ইলিশ পাই, কিন্তু দাম কোনো মতেই কমতেছে না, বরং আগে যা ছিল তার থেকে আরও বেড়ে গেছে।
বড়টা খেতে পাচ্ছি না, ছোটটা নিচ্ছি, মানে ওই সে দুধের স্বাদ গলে মিটাচ্ছি আর কি।
এদিকে বাড়তির দিকে চালের বাজার, সব থেকে বেশি বেড়েছে মোটা চালের দাম।
কমার সম্ভাবনা নাই, নতুন চাল যদি আসে আঠাইশ মাঠাইশ এগুলো একটু দাম কমবে।
আটার চালটার উপরে বেশি সমস্যা হয়ে গেছে, আটার চালটা এত দাম বাড়ছে এটা কল্পনাই।
অর্থনীতিবিদরা বলছেন, সরকারকে মনিটরিং ও ফিসক্যাল পলিসির পাশাপাশি নিত্যপণ্যের সরবরাহ পরিস্থিতিতে বিশেষ নজর দিতে হবে।
এসেনশিয়াল প্রোডাক্টগুলোর কিন্তু প্রোডাক্ট স্পেসিফিক এই মনিটরিংটা করতে হবে এবং এই তিনটা, যেটা মনিটারি পলিসি, ফিসক্যাল পলিসি এবং বাজার ব্যবস্থাপনা, সেটি ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের ক্ষেত্রে স্পেসিফিক যে আছে তার সাপ্লাই চেইনগুলো মনিটর করে প্রয়োজনীয় যদি ব্যবস্থা গ্রহণ করে, অবশ্যই ফিসক্যাল পলিসি, মনিটারি পলিসি এবং বাজার ব্যবস্থাপনা এই তিনটার সমন্বয় করতে হবে।
এদিকে সাত অক্টোবর নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার ও সরবরাহ পরিস্থিতি তদারকি এবং পর্যালোচনার জন্য জেলা পর্যায়ে দশ সদস্যের বিশেষ টাস্কফোর্স গঠন করেছে বাণিজ্য মন্ত্রণালয়। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।